কারণ মেন হয়েছে চাবি আপনার কাছে। কারণ গরিব মানুষ যার হক তারা দেন আপনারা ঠক। যে ব্যক্তি পায় না এর জন্য রাখছেন 5 বস্তা চাল পায় না। কারণ গরিব মানুষ দেশ গ্রামে না খায় থাকে, চেয়ারম্যানের দায় দায়িত্ব প্রত্যেকের ঘরে যায় দেখার জন্য। এখন চেয়ারম্যানরা ঘরে যায় বলে তুই গরিব, তোর হক তোরে দিয়ে দিছি ঠক। এই লোক হয়েছে মাতবার, এই লোক হয়েছে চামচ আমার হাফ, এই লোক খাইলে করবো কাপ কাপ। আরে 5 বস্তা দিয়ে রাখছি চাল, আরো 5 বস্তা মাতবার সব আপনার জন্য পায় না, কিন্তু নির্বাচন আমার জন্য করেন না আপনি মানা। তাই এই সমস্ত কথা আপনারা রেকর্ডিং করে দেখবেন, সারা বাংলাদেশে রিসার্চ করে বলবেন। কারণ বর্তমানে পড়ে গেছে কলির কাল, ময় মুরব্বী জ্ঞানী গুণী যারা অগো রাখবো না কোনো হাল। জুয়ান পোলাপান রক্তের গরমে পড়বো ফাল, কিন্তু মূলের বেলা অরিজিনাল কোনো বুঝবো না বাল। কারণ চুল পাকছে বয়সে জ্ঞানে, এগুলো যারা জ্ঞানী তারা বুঝবেন, অজ্ঞানী যারা তারা খুঁজবেন। আমি বেশি কথা আপনাদের সাথে বলবো না, দুই চারটা কথা করার জন্য এই জায়গায় আসছিলাম বক্তব্য দেওয়ার জন্য, তাই বক্তব্য শেষ হয়ে গেছে, এই জন্য আমি বলতে পারি নাই। কারণ বনের পশু মধুর মাছি, আল্লাহ রাসুলের চরণের দাসী, এক পাশে রাখছে গু আর এক পাশে রাখছে মধু। ওই লোক হয়েছে আল্লাহ রাসুলের চরণের দাসী। আমরা মানুষ হয়ে করছি কি, তাই করছি ভুল, আমরা অকালে আরাম ও কুল। এই কথা আপনারা সবাই মিডিয়ার কাছে পৌঁছিয়ে দিবেন। কারণ দেখেন বর্তমানে মানুষ হয়ে গেছে কুত্তার স্বভাব, এই জন্য কলির যুগে পড়ে গেছে অভাব, নষ্ট হয়ে গেছে মানুষের স্বভাব। আপনারা জানিয়ে নিয়েন, কারণ বনের পশু হকুন, এর আছে কয়েকটা গুণ, মানুষে মানুষে প্রতিদিন করে খুন। কারণ হকুন আল্লাহর কথা মানে, তাই 12 বছর পর পর একদিন খায় খানা, আর আল্লাহ রাসুলের তিন বানা মানুষের জন্য দিছে দানা। তাই শকুন আল্লাহর কথা মানে, তাই জানে যে আকাশের দিকে জমিনে কি দেখে, স্যাটেলাইটের চেয়ে পাওয়ার তার চোখে বেশি, তাই সে আল্লাহর কথা মানছে, জানছে। আমরা আল্লাহ রসুলের কথা মানি, তাই জানি। আমাকে দাবি পেটে ক্ষুধার জ্বালা, নাকি এই তো আমাকে পেটে ক্ষুধার জ্বালা, আপনারা মেরে দিছেন তালা। তাই আপনারা যদি বন্ধ করে দেন তালা, তাহলে আমার স্ত্রী পোলাপানের মন হয়ে যাবো কালা। কারণ এই কারণে বাসায় থাকে আশায়। এখন আমি যদি ভাবি পর, ওই জায়গায় জায়গায় যাবো বেদনার বালুর চর, কিছুদিন পরে ঘরের বউ হয়ে যাবো পর, স্বামীরে বানাইবো আসামি। যদি আল্লাহর মাল গুড়াগাড়া দু একজন থাকে, তারে বানাইবো সাক্ষী, তারপরে লাগবো মাখা মাখি, করবেন মামলা, দিবেন হামলা, না মিশা কথা এটা। এইবার কোর্টে দেয় দিবেন আমার গলায় রায় ফাঁসি। এইবার ওই মহিলা আরেক বন্ধুরে নিয়ে কইবো দেখ তোরা কত ভালোবাসি, ওইটারে কিন্তু গলায় লাগাই দিয়েছে ফাঁসি। এখন আপনারা ফাঁসিটির দিকে আমাকে বাঁচান, কারণ আমাকে বাসায় থাকা আশায় পোলাপান। এখন এইটা যদি আপনারা বন্ধ করে দেন, তাহলে আমাকে বন্ধ হওয়ার আগে কিন্তু আল্লাহ পাক আপনারা অন্ধ করে দিব। কারণ আমরা গরিব মানুষ, আমরা মামলা করার জায়গা নাই। আমাকে মামলা আল্লাহ আর উকিল হয়েছে রাসুল, দ্বিতীয় কোনো কথা নাই আমাকে। আপনাকে যা ভালো মনে নয় তাই আপনারা করেন, ঠিক আছে? আল্লাহ পাক যেদিন পৃথিবীতে পাঠাইছে ওই দিন আমাকে রিজিক লিখে দিছে। এখন আপনারা রিজিক আমাকে বন্ধ করে দিছেন, আল্লাহ আপনাকে ওটা বন্ধ করে দিব। আমাকে মারামারিও নাই, আমার কোনো কাটাকাটিও নাই। আমার এই প্রার্থনা আপনার কাছে পেশ করে গেলাম। যদি ভালো লাগে তাহলে আমার লাইট দিয়েন। আমার বহুত ভক্তবৃন্দ আছে স্যাটেলাইটে আমার লাইট দেওয়ার জন্য বসে রয়েছে, তারা রিসিভ করার জন্য বসে রয়েছে। কারণ বয়স পড়ে গেছে, বাড়ি ভাঙ্গে যাবো গিরার বাড়ি। তারপর রাখছি আল্লাহ রসুলের দাড়ি, জীবনও ধরা যাবো না কারোর সাথে আড়ি ভাই, না ধরা যাবো? রাখি নাই আর জীবনও করছি ভুল, এই যে জীবনও করছি ভুল, তাই তো অকালে হারাইছি কুল। আল্লাহ পাক রাসুল পাক ঘূর্ণি পাক তিন পাকে মানুষ তৈরি। যে থাকে আল্লাহ পাক রাসুল পাকে তারা থাকে নাম্বার 1 2-এ, আর যারা 3 নাম্বার আছে ঘূর্ণি পাকে, আমরা সব আছি ঘূর্ণি পাকে। এই ঘূর্ণি পাকে আসি দিয়ে আজকে আমাকে ঘুরকলিতে পড়ে গেছে, এই জন্য পড়ে গেছে ঘুরকলির কাল। এই জন্য ময় মুরব্বী যারা তাকে রাখে নাই কোনো হাল।